তোমার আমার প্রেমগাঁথা, লেখিকা ইন্মেনিয়া উর্জয়মী, পর্ব ১৫। সাফা আর হৃদয়ের বিয়ে হয়েও গেছে বহুদিন, তবুও তারা আলাদা থাকে, যেন একটা অদৃশ্য দেয়াল ঘিরে রেখেছে তাদের সম্পর্ককে। তবুও মনকে তো আটকানো যায় না। সেই রাতটাও ছিল তেমনি এক ঘুম ভাঙা নীরব রাত। রাত তখন একটা, চারপাশ নীরবতায় ডুবে যাচ্ছিল। সাফা গভীর ঘুমে। হঠাৎ কি এক অজানা সুবাস ভরে ওঠে সারা ঘরে, যেন কেউ এক মুঠো সুগন্ধ এনে ছড়িয়ে দিল বাতাসে। নিঃশ্বাসের সঙ্গে সেই সুগন্ধ গলে যায় শরীরে, মৃদু কোমল কিন্তু গভীরভাবে পরিচিত। সে ধীরে উঠে বসে। ঘরে আলো নেই, শুধু জানালা দিয়ে ঢোকা চাঁদের আলোয় চারপাশ আবছা দেখা যাচ্ছে। ঘড়ির দিকে তাকায়, রাত ঠিক ৩টা। ফুল, আমার খুব কষ্ট হচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না। তুই কেন আমাকে ভালোবাসিস না? সে স্নেহ ভরে সাফার কপালে একটা নিঃশব্দ চুমু এঁকে দেয়, যেন সেই চুমুতে ঢেলে দেয় শত শত অপ্রকাশিত অনুভব। তারপর হিয়ান সাফার হাতটা ধরে উল্টো পিঠে এক নরম চুমু খায়, চোখ নামিয়ে ফিসফিস করে বলে, আমাকে কি একটু ভালোবাসা যায় না? ভোরের প্রথম আলো ফুটতেই চারিদিক এক আশ্চর্য শান্তিতে ভরে ওঠে। আকাশে সূর্যরশ্মির কোমল সোনালি রেখা ছড়িয়ে পড়ছে ধীরে ধীরে, যেন রাতের ঘুম ভেঙে যাচ্ছে, প্রকৃতি নতুন রূপ প্রাণ পাচ্ছে। পাখিরা ডানায় ডানায় নতুন দিনের গান গাইছে, কখনো মৃদু কোকিলের কুহু কুহু ডাক, কখনো আবার চড়ুইয়ের চঞ্চল চিৎকার। গাছের পাতায় জমে থাকা শিশির বিন্দুগুলো সূর্যের আলোয় মুক্তার মতো ঝলমল করছে। সাফার ঘুম ভাঙা দৃষ্টি পড়ে পাশের মাটিতে বসে থাকা হৃদয়ের দিকে। অবাক হয়ে প্রশ্ন করে, আপনি এই রুমে কি করছেন? আর রাতে কি ঘুমাননি? চোখের এই অবস্থা কেন? আমাকে একা করে চলে যাবি সাফা? না। কষ্ট দিবি? না। তোর জন্য কি শেষ সময় আমায় কান্না করতে হবে? না। আমাকে ভালোবাসিস? না। হৃদয় দুই পা সামনে এগোলো, সাফার চোখের দৃষ্টির সাথে দৃষ্টি রাখলো। সাফা প্রশ্ন করল, কি চাই হৃদয় ভাইয়া? অধিকার। কিসের অধিকার? অনুমতিবিহীন আঁকড়ে ধরার অধিকার, ঠোঁটে ঠোঁট ছোঁয়ার ক্লান্তি দূর করার অধিকার, হাতে হাত রেখে এক জীবন পাড়ি দেওয়ার অধিকার। পায়ের নখ থেকে মাথা অবধি পুরো হিয়ান চৌধুরী হৃদয় নামে লিখতে চাই আমি ফুল। চাই মানে চাই, এর কোনো বিকল্প নেই ফুল। আমি তোকে ভালোবাসতে চাই, গভীরভাবে, ভয়ঙ্করভাবে ভালোবাসতে চাই ফুল। আমি অন্য কাউকে ভালোবাসি হৃদয় ভাইয়া। আপনি কথা দিয়েছেন ২ বছর পর আমি যাকে ইচ্ছা বিয়ে করতে পারি। কাকে ভালোবাসিস? সাফা গভীর শ্বাস ফেলে বলল, নাম বলা যাবে না। আমি কি খুন করব তাকে? সাফা হৃদয় চোখে চোখ রেখে মনে মনে বলল, আপনার চোখে আমার জন্য যে প্রেম আমি দেখতে পাই, আমি যদি নাম বলি আপনি কি সহ্য করতে পারবেন হৃদয় ভাইয়া? আমি আপনাকে নিজের স্বামী মানি, তবে বুকের বাঁ পাশে যে অন্য কারো অবস্থান, আপনাকে অধিকার কি করে দিব? আমি কি পাষাণ হৃদয় হয়ে গেলাম আপনার ক্ষেত্রে হৃদয় ভাইয়া? উত্তর না পেয়ে হৃদয়ের চোখ থেকে এক বিন্দু পানি পড়ল, হাতের উল্টো পিঠে মুছে ফেলল, যা সাফা দেখল না। সাফা উল্টো পিঠে প্রশ্ন করল, আপনার নাম যে হিয়ান, আমাকে বললেন না যে, এতটুকু জানারও কি অধিকার নেই? কে তুই যে অধিকার থাকবে? অভিমান করে বলল হৃদয়। দুজনের নীরবতা। হঠাৎ করে হৃদয় সাফাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে গলায় মুখ ডুবিয়ে দেয়। সাফা এই পাগলামি সহ্য করতে পারল না, দূরে সরাতে চাইল কিন্তু ব্যর্থ হলো। কানে এলো হৃদয়ের শীতল কণ্ঠে, ভালোবাসা এক অদৃশ্য আগুন যার শিখা চোখে দেখা যায়, তবে তার তাপে হৃদয় দগ্ধ হয়ে থাকে। যে ভালোবাসে সে জানে এই অদ্ভুত আলো অন্ধকার লেখা যা হৃদয় ক্ষতবিক্ষত করে ঝলসে দেয়। এই প্রথম হৃদয় এত কাছে আসার পরে সাফা কিছু অনুভব করলো যেটা ভালো লাগে বা খারাপ লাগে না। হিয়ান যখন তার খুব কাছে আসতো সে যা অনুভব করত, আজও সেটা অনুভব করলো। এক অদৃশ্য ভালো লাগা কাজ করলো সাফার। সাফা রান্না করছে রূপার জন্য। তিনি আজ হঠাৎ চৌধুরী বাড়িতে এসেছেন। হৃদয়ের সাথে মূলত কোনো একটি বিষয় নিয়ে তর্ক করছেন। হৃদয়ের চোখে পানি, চোখ লাল। ছেলেটা অল্পতেই রেগে যায় আর কান্না শুরু করে দেয়। আপনি আমার মা না, আমার মা একজনই, ফাতেমা তার নাম। সব কিছু ছোট থেকে জানো, তবু নাটক করছো হিয়ান। তুমি জানতে একদিন আমি আসবো তোমাকে আমার কাছে নিয়ে যেতে। ওটা যদি আমার নিজের বাবার সংসার হতো তাহলে আমি যেতাম, তবে ওটা তো আর আমার আপন বাবার সংসার না। রূপা ইসলাম কিছু বলা শুরু করে, হৃদয় কথা খুঁজে ফেলে না আর তবু অজুহাত দিল, আপনার দুই কুছেলের নজর আমার ফুলের দিকে, আমি যদি ওদের সাথে থাকি তাহলে তারা সাফার দিকে নজর দিবে। আমি এত কিছু করার পর তাকে নিজের করে পেয়েছি, আমি চাই না তার ক্ষতি হোক, আমি সহ্য করতে পারবো না। কথা দিচ্ছি সাফার কিছু হবে না। আমাকে ক্ষমা করবেন, আমার ইচ্ছেটা পূরণ করলে না। থাক, কিছু অপূর্ণ ইচ্ছে জন্ম দিয়েছেন বলে কিন্তু এতদিন আপনার কথা মতো সব কাজ করেছি। আমি অপেক্ষায় থাকবো হিয়ান। রূপা ইসলাম চলে গেলেন। যাবার আগে সাফাকে দায়িত্ব দিলেন হৃদয়ের সব কিছু যেন দেখে, তাকে যেন ভালোবাসায় আগলে রাখে। তারপর সাফার কপালে চুমু খেলেন। মেয়েটাকে তার যে বড্ড আদরে রাখে, কিন্তু সহ্য হলো না এসব হৃদয়ে। তিনি যাওয়ার পর যে অংশ সাফাকে তিনি ছোঁয়াচ্ছেন সেই জায়গায় তিনবার করে ধোয়াচ্ছে পানি দিয়ে। আমি ছাড়া তোকে অন্য কেউ স্পর্শ করার অধিকার নেই। কি হলো এসব? চুপ, পরমহিলার সাথে স্পর্শ নিবি না। পরমহিলা এটা কি জিনিস? স্বামী ছাড়া পৃথিবীর সব জিনিস তোর জন্য পর, এসব হারাম। আপনি পাগল। রেগে গেল হৃদয়। আমি পাগল আর সবাই ভালো, এই জন্য তুই তাদের সাথে সংসার করবি, আমার সাথে না। সাফা অভিমান করে সামনের দিকে হাঁটতে থাকে, তারপর চিল্লাতে চিল্লাতে বলে, আপনি ভালো, আমি পাগল, এই জন্যই আমার থেকে সব কিছু লুকিয়ে চুরিয়ে রাখেন, তাই না হৃদয় ভাইয়া? কি লুকিয়েছি তোর কাছ থেকে আমি? লুকিয়েছে নিজের আসল পরিচয়। বুক জ্বলে উঠল হৃদয়ের, মনে ভয় কাজ করলো। ফুল।
আমি আপনার ফুল না? কি জানতে চাস ফুল, সব বলবো আজ তোকে। রূপা আপনার আসল আম্মু, তাহলে কেন এতদিন তার কাছ থেকে দূরে ছিলেন? হৃদয় শুধু সাফার চোখে তাকায় এবং হঠাৎ তাকে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো বলে, আমি তাদের ভুল, শুধু একটা ভুল। ভাইয়া তুমি কাঁদছ? কাঁদলে যদি মনের ব্যথা দূর করা যেত তাহলে এই হিয়ান চৌধুরী হৃদয় 15 বছরে শতবার কাঁদত, বারবার কাঁদত। আমি জানতে চাই সব। জানিস ফুল, যখন ওরা আমাকে বিদেশে পাঠিয়ে দেয়, আমি ভাবি অজানা এক মাটিতে গিয়ে নতুন আলো হাওয়ায় কেমন করে টিকে থাকবো। হয়তো ঠিক তেমনি আমিও গিয়েছিলাম এক দূরদেশে, অথচ আমার অবস্থাও হয়েছিল তেমনই বিচ্ছিন্ন, শিকল ছেঁড়া। আমি তখন থাকতাম আমার আসল মা রূপার বাড়িতে। রূপা, যার মুখ আমি বহুবার কল্পনায় এঁকেছি, কিন্তু কখনো সাহস করিনি সামনে দাঁড়ানোর। ওখানেই ছিল জ্যাক, যার সঙ্গে আমাকে 10টা বছর থাকতে হয়েছিল। একসময় ভেবেছিলাম মানুষটা বুঝি পরিবার হবে, কিন্তু সে আমার জীবনে নরক হয়ে দাঁড়িয়েছিল। প্রতিদিন সে আমাকে মারত, অকারণেই, বিনা দোষে। নিজের রাগ, হতাশা সব কিছু যেন আমাকেই শোধ তুলতে হতো। সে আমাকে দোষ দিত, এমনকি এমন এক মিথ্যে মামলায় ফাঁসিয়েছিল যার কারণে আমাকে জেল পর্যন্ত কাটতে হয়েছিল। সবচেয়ে কষ্টের কথা জানিস কি, রূপা যিনি সব জানতেন চুপ ছিলেন। আমার কষ্ট, চোখের জল, রক্তের দাগ সব দেখেও কিছু বলেননি। হৃদয় ভরা ভর চোখ সাফার চোখে রাখে এবং প্রশ্ন করে, এবার বল, তাকে আমি কোন মুখে আম্মু বলবো এবং সব কিছু ভুলে যাব? আমার জীবনে শুধু তুই আছিস, যার জন্য আমি বেঁচে আছি। যেদিন তুই থাকবি না, সেদিন আর হৃদয় চৌধুরী পৃথিবীর মাটিতে থাকবে না।